যুক্তরাজ্যে প্রায় এক কোটি মানুষ কোনো ধরনের কাজ করছে না, এমনকি কাজ খুঁজছেও না। এছাড়া গত পাঁচ বছরে দশ লাখেরও বেশি অভিবাসী যুক্তরাজ্যে এসেছে। নতুন প্রকাশিত ডেটায় এসব তথ্য উঠে এসেছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সে প্রকাশিত মাসিক পরিসংখ্যানে দেখা গেছে, অর্থনৈতিকভাবে নিষ্ক্রিয় ব্রিটিশদের সংখ্যা বেড়ে নয় দশমিক চার মিলিয়ন হয়েছে। এর মধ্যে শুধুমাত্র গত মাসে প্রায় তিরিশ হাজার মানুষ নতুন করে যোগ হয়েছে। দুই হাজার উনিশ সালের পর থেকে ষোলো থেকে চৌষট্টি বছর বয়সী কর্মহীন মানুষের সংখ্যা এক মিলিয়নেরও বেশি বেড়েছে। এর মধ্যে দুই লাখ তিরিশ হাজার মানুষ বিদেশে জন্মগ্রহণ করেছে, আর ব্রিটিশদের মধ্যে আট লাখ তিরিশ হাজার কাজের বাইরে রয়েছে। এদের মধ্যে ফুল টাইম স্টুডেন্ট এবং দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভোগা মানুষ রয়েছে। জানা গেছে, দুই হাজার উনিশ সালের শেষ থেকে ব্রিটিশ বংশোদ্ভূত কর্মীর পরিমাণ নয় লাখ সাতষট্টি হাজারে কমেছে এবং বিদেশি এবং নেটিভ নেটিভ ব্রিটিশদের ব্যবধান বেড়েছে। এই সময় এক মিলিয়নের বেশি বিদেশি শ্রমিক যুক্তরাজ্যে চাকরি নিয়েছে এবং লেবার মার্কেটে মোট কর্মশক্তির পরিমাণ আশি শতাংশের নিচে নেমে এসেছে। দুই হাজার সালে লেবার মার্কেটের বিরানব্বই শতাংশ শ্রমিক ছিল নেটিভ ব্রিটিশ। এদিকে কর্মহীন ব্রিটিশদের সংখ্যা বৃদ্ধি সত্ত্বেও যুক্তরাজ্যে এখনও আট লাখেরও বেশি চাকরির শূন্যপদ রয়েছে। Manpower group U K director Petra Tagg বলেছেন, নিয়োগকর্তারা তাদের কর্মী বৃদ্ধি করতে সংগ্রাম করছে। কর্মী সংকট এখনও দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে সংকুচিত করছে। রিক্রুটমেন্ট অ্যান্ড এমপ্লয়মেন্ট কনফেডারেশনের চিফ এক্সিকিউটিভ নীল জানিয়েছেন, সংকটের কারণে নিয়োগকর্তারা ফরেন ওয়ার্কার রিক্রুট করতে বাধ্য হচ্ছে। Rumana Rakhi, Runner T V, London.